জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল হরি বল। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি ঠাকুরানী, উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্তগণ, সকলের আতুল চরণে প্রণাম জানাই। যাই হোক, একটা গান বলতে গাইতে বলেছে, হায় অমিছে কল্পনা অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না মিছে।
মিছে জল্পনা ও অসার কল্পনা, মন না দিলে মনের মানুষ কবু মেলে না, মিছে জল্পনা।
আমরা দেখেন সাধন ভজন সবাই করি, সবাই ঘরে বসে সাধন ভজন করি, যে যেভাবে পারি সেইভাবে করি। কিন্তু মহৎ যারা, এই মহতে তারা ভগবানের সঙ্গে কিছু যোগাযোগ আছে, এই জন্য তারা মহৎ বাণী প্রচার করে। দাদু ভাই বলছেন, বিজয় সরকার বলছে, যত কিছু করো রে ভাই মনকে আগে করো সোজা, হইলে কি হয় ভাবুক ধ্যানী ব্রহ্মজ্ঞানী কৃষ্ণ ভজা। যত কিছু করো রে ভাই মনকে আগে করো সোজা। তুমি ব্রহ্মজ্ঞানী হও আর কৃষ্ণ ভজো আর যা ভজো, মন সোজা রাখতে হবে। না গেলে মন সরল সহজে, শিখানো বল বল হরি বল যত কহজে। আমরা শিখানো বল বলছি হরি বল হরি বল, কিন্তু কাজের বেলা তো তা করি না, মন তো ঠিক নাই। তাই বলে শিখানো বল বল হরি বল যত কহজে, মন যদি কুকর্মে মজে, জীবের মাথায় চাপে পাপের বোঝা। যত কিছু করো রে ভাই মনকে আগে করো সোজা। মন বৈরাগ্য না করিয়া লাভ, ত্যাগের শয্যায় সাজে সে তো বজ্জাতীয় ভাব। ও তার খড়াই গন্ডা থাকে হিসাব, তালের পাতায় চালে গোজা। যত কিছু করো রে ভাই মনকে আগে করো সোজা। মন যদি হয় ধর্মে অনিষ্ট, কর্মে শুধু টেনে আনে আপন অনিষ্ট। ও তার পূর্বে না কো মনাভীষ্ট, বৃথা তার মন মানুষ খোঁজা। যত কিছু করো ভাই মনকে আগে করো সোজা।
তাই বলছে দশ ইন্দ্রিয়ের কর্তা সে যে মন, এই মন যদি আত্মার রাজ্যে করে রে ভ্রমণ, পাগল বিজয় বলে এমন হলে মন কি করবে তার সমন রাজা। যত কিছু করো রে ভাই, মনকে আগে করো সোজা। কাজেই এই যে আমরা যা কিছু করছি মনটাকে সহজ সরল করতে হবে। ঘর ছেড়ে আর যাওয়া লাগবে না। গৃহেতে থাকিয়া যার হয় ভাবোদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। আরো কি বলেছে? করিবে গার্হস্থ্য ধর্ম লইয়ে নিজে নারী, গৃহে থেকে ন্যাসিবান প্রস্থি ব্রহ্মচারী। এক নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, তুমি না ডাকো হরি তোমাকে ডাকিবে। আমরা হরির তালাশ করতেছি, কিন্তু হরি আমাকে তালাশ করবে এমন একটা কৌশল আছে। কি? নারী নিয়ে সংসার করবা, ব্যভিচার করবা না। এক নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, স্ত্রীর কাছে গেলেও চরিত্র নষ্ট হয় না, সচ্চরিত্র থাকতে হবে। তবে তোমার হরি ডাকিয়ে নেবে, তোমার ডাকতে হবে না। এমন সহজ ধর্ম পৃথিবীর কোনো অবতার, কোনো মহাপুরুষ কেউ দেয় নাই। গৃহেতে থেকে ভগবানকে পাওয়া যায়, এই কথাটা কে কয়েছে? একমাত্র হরিচাঁদ ঠাকুর বলেছেন। তিনি কে? স্বয়ং স্বয়ং অবতার। খণ্ড অবতারে যে বেলা ধরা পড়ে, আপনার রাখিতে পূর্ণ ভজিল আমারে। কৃষ্ণ ঠাকুর বলছেন, এই খণ্ড খণ্ড অবতারে যারা যারা এসেছে, খণ্ড অবতারে যে বেলা ধরা পড়ে, আপনার রাখিতে মান ভজিল আমারে। রামকৃষ্ণ বুদ্ধ আদি অথবা গৌরাঙ্গ, আমাকে সাধনা করে পেতে মম সঙ্গ। পূর্ণ আমি সর্বময় অপূর্ণের পিতা, সাধনা আমার কন্যা আমি জন্মদাতা। শ্রী গৌরাঙ্গ হরি বলে রাম পূজে দুর্গা, শ্রীকৃষ্ণের প্রেম দিল রাধিকা বিসর্গা। বুদ্ধের তপস্যা লাগে বুদ্ধ সাজিবারে, বিনা সাধনা এরা কিছু নাহি পারে। আমি হরিচাঁদ দেবে পূর্ণ অবতার, অজর অমর আমি ক্ষীরোদেশ্বর। মম শক্তি ধরিবারে শক্তি কারো নাই, ধরিলে ধরিতে পারে মহাদেব সাই। সেই গুরুচাঁদ ঠাকুর স্বয়ং মহাদেব তিনি এসেছিলেন। তাই গানের মাধ্যমে বলছি, হায় মিছে কল্পনা অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিছে কল্পনা।
ও অসার কল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিছে জল্পনা।
জল সঙ্গোপনে নিরজনে জনে ডাকো তারে মনে মনে,
নিরজনে ডাকো তারে মনে মনে,
সঙ্গোপনে নিরজনে ডাকো তারে মনে মনে, পূর্ণ হবে তোমার সকল বাসনা।
আমি সে জল্পনা ও কল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিছে জল্পনা।
যাহার ইচ্ছা নিয়ে তুমি এলে ভবের পর, কোনোদিন তো তাহার কোনো নিলে না খবর। ছোট ছোট বাজারে। আর যাহার ইচ্ছা নিয়ে তুমি এলে ভবের পর, কোনোদিন তো তাহার কোনো নিলে না খবর। কেন তোমায় দিয়েছিল মানব কলেবর, আ তাহার কথা ভুলে গেলে পেয়ে নারী ঘর। সময় থাকতে তারে বলে বাস দুটি আখি জলে,
সময় থাকতে তারে বলে ভাস দুটি আখি জলে,
ভবের হাটে রঙের নেশায় মেতে রইলে কুলাল সায়।
ভবের হাটে নগের নেশায় মেতে রইলে কুলালো সাই।
ভাব তো ওই আমার কাছে ভবের হাটে রঙের নেশায় মেতে রইলে কুলাল সায়,
ভবের হাটে রঙের নেশায় মেতে রইলে কুলালো সাই।
একভাবে তো সকল দিন আর চলবে না।
আমি সে জল্পনা ও অসার কল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিছে কল্পনা।
অনিত্য সুখ লাভের আসে কাটাইলে দিন, ক্রমে ক্রমে জীবন বেলা হয়ে এলো লীন। আমরা অনিত্য সুখ লাভ করতে চাই, যে ক্ষণস্থায়ী, স্থায়ী নয়, অনিত্য। সেই সুখের লালসায় আমরা কতভাবে এদিক ওদিক ছোটাছুটি করি, কিন্তু অনিত্য সুখ ক্ষণস্থায়ী। তাই বলছে অনিত্য সুখ লাভের আসে কাটাইলে দিন, ক্রমে ক্রমে জীবন বেলা হয়ে এলো লীন। এত দর্প থাকিবে না তনু হলে ক্ষীণ, কি হলো কি হলো বলে ভাবিবে একদিন। সময় থাকতে তারে বলে বাস দুটি আখি জলে।
সময় থাকতে তারে বলে ভাস দুটি আখি জলে।
সময় থাকতে তারে বলে বাস দুটি আখি জলে।
তারে বলে ভাস দুটি আখি জলে।
ভবের জ্বালা কবু তো আর রবে না মিশে কল্পনা।
না ও অসার কল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না মিশে জল্পনা, কভু মেলে না মিশে জল্পনা।
আর কত শত মহাজন বাড়ির পাশে যায়, একদিন তো মন দিলে না তাহাদের সেবায়। কত শত মহাজন বাড়ির পাশে যায়, একদিন তো মন দিলে না তাহাদের সেবায়। কিবা কথা বলেছিলে আসিবার বেলায়,
আয়
তোমার কাছে যাচ্ছি দয়াল তোমারই সেবায়।
আয়
আমরা ঠাকুরের ইচ্ছায় দুনিয়ায় এসেছি। এই দুনিয়াটা কার? ঠাকুরের। তার কর্ম করার জন্য আমাদের এনেছেন। আমরা কৃতদাস স্বরূপ। এই যে দালান কোঠা যা করছি, এ কিচ্ছু আমাদের সাথে যাবে না, সব থাকবে। কার থাকবে? ঠাকুরের থাকবে। সংসারটা কার? ঠাকুরের। তাই ঠাকুর পাঠিয়েছে, যাও এই কর্ম করে আসো। তাই তোমার ইচ্ছা নিয়ে আমি হুম কত শত মহাজন বাড়ির পাশে যায়, একদিন তো মন দিলে না তাহাদের সেবায়। কিবা কথা বলেছিলে আসিবার বেলায়,
আয়
তোমার কাজে যাচ্ছি দয়াল তোমারই সেবায়।
আয়।
মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
মানুষের করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
মানুষের করিলে কল্যাণ, তুষ্ট হবে সেই ভগবান।
করিলে কল্যাণ তুষ্ট হবে সেই ভগবান।
ইহার চেয়ে সহজ ভজন মিলবে না।
আমি সে জল্পনা ও অসার কল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিশে জল্পনা।
একটা কথা বলছি, মানুষের করলে কল্যাণ, তুষ্ট হবে সেই ভগবান। সত্যি ঠাকুর বলছেন, সাধু সেবা ভিন্নভাবে ভালো কার্য নাই, আর সাধু সেবা ভিন্নভাবে ভালো কার্য নাই। সাধুর সঙ্গ ব্যতিরেকে জীবের মুক্তির উপায় নাই। সাধুর সঙ্গ আর সাধুর সেবা, এই আছে জীবনের প্রকৃত আদর্শ পথ। ঠাকুর বলছেন তাই। কেননা এই যেখানে এখানে সবাই চলে আসছে, আমরা কত ত্যাগ স্বীকার করে এখানে চলে আসছি। কি জন্যে চলে আসছি? নিমন্ত্রণ পেয়ে আসছি তো। কতজন নিমন্ত্রণ পায়নি তবু তারা আসছে। কেন? এখানে ভক্ত সঙ্গ আছে, সাধু সঙ্গ হচ্ছে। যাই, এই যে যে আসার প্রবৃত্তি কে যোগাইছে আমরা জানি না। জানো, যখন আমরা ঠাকুরের কাছ থেকে এদেশে আসি, ঠাকুর পাঠায়, তখন জীব আত্মা পরমাত্মা হয়ে যায়। এই জীব দেহে যখন আত্মা এলো, জীব আত্মা হলো। ওই জীব আত্মা পরমাত্মা মূলত একই সত্তা, কিন্তু এই দেহে আসলে সে জীবাত্মা হয়ে গেল। যেমন একটা স্রোতের নদী বান দিলে একটা বদ্ধ জল আর একটা মুক্ত জল, তেমনি আমাদের যখন জীব দেহে আসলো সব জীব আত্মা হয়ে গেল। তা বলেছে কি ঠাকুর, জীব আত্মা কেঁদে কেঁদে বলেছে, হে ঠাকুর, তোমার চরণে ছায়া ছিলাম, খুব ভালো ছিলাম, কোনো চিন্তা ভাবনা আমরা নাই, যাকে পেলে সব ভালো যায় সেই তো মানুষ তুমি, আমাকে আবার কোন দেশে পাঠাচ্ছ ঠাকুর? বলে ভয় নাই। বলে মা বই, সে দেশ আমার, তবে তুই আমার কথা নিবি, ওই দেশে যাবি, যখন তোদের জ্ঞান হবে, বুদ্ধি হবে, শুনবি যে ওখানে সাধু সঙ্গ আছে, তোরা ধীরে ধীরে সেই সাধু সঙ্গে যাবি।
হরিব
তোদের সঙ্গে যে তোর সঙ্গে যে আমার এই কথা হয়েছিল, সেইখানে গেলে তোদের পূর্ব স্মৃতি ফিরে পাবি।
হরিব
কেননা এই সাধুর মুখে আমার প্রকাশ যন্ত্র, আমি তোকে বলে দিব সব।
হরি
এই জন্য সাধু সঙ্গ আর সাধু সেবা ভিন্নভাবে ভালো কার্য নাই। আমরা জেনে শুনেও এমন এমন গৃহ আছে, তারা জীবনে একটা সৎ মানুষ ডাকে দুটি খাতি দেয় না, কোনো অনুষ্ঠান করে না। আবার গরিব মানুষ, সে মাসে মাসে একটা হরিসভা দেয়, যা পাক চিড়ে মুড়ি ডাল ভাত সে দেয়।
হরিব
এই দুটো জিনিস এই যুগের শ্রেষ্ঠ। এছাড়া আর কোনো তন্ত্র মন্ত্র তপ জপ ধ্যান ধারণা এই কলির যুগের জন্য নয়। সাধু সেবা আর সাধু সঙ্গ, এই এই ভিন্ন জীবের কোনো মুক্তি উপায় নাই, নাই, নাই।
হরিবা
এইগুলো আমরা করি না, আমরা এই পূর্বের প্রথা অনুযায়ী কাজ করে যাচ্ছি।
হরি
ওতে কুলাবে না, ওতে কাজ হবে না।
হরিবা
এই হচ্ছে এই যুগের ধর্ম, এই কলি যুগ ধর্ম, এটা সবাই মানতেই হবে। তাই বলছে, যা গেছে তা গেছে চলে, তা দিয়ে কাজ নাই, যে কয়দিন সময় আছে পথে চলা চাই। যা চলে গেছে তা খেত করে কি দরকার, দরকার নাই। তাই বলছে কবি, আর যা গেছে তা গেছে চলে, তা দিয়ে কাজ নাই, যে কয়দিন সময় আছে পথে চলা চাই। অনুরাগের আগুন জ্বাললে পাপ হইবে ছাই,
আয়
ওই অবশেষে দয়া তারে করবেন মালিক সাই।
আয়
সরোজ বলে ভাঙা মনে শরণ নিলাম ওই চরণে,
সরজ বলে ভাঙা মনে শরণ নিলাম ওই চরণে।
সরোজ বলে ভাঙা মনে শরণ নিলাম ওই চরণে,
সরজ বলে ভাঙা মনে শরণ নিলাম ওই চরণে।
দীনবন্ধু তুমি মোরে ফেলবে না আমি
আমি সে কল্পনা ও অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিছে কল্পনা।
ও অসার। ওই সঙ্গোপনে নিরজনে ডাকো তারে মানে মানে,
আস মনে নিরজনে ডাকো তারে মনে মনে।
ওই সঙ্গোপনে নিরজনে ডাকো তারে মানে মানে,
হরি বল হরি বল। আসঙ্গপনে নিরজনে ডাকো তারে মনে মনে।
ওই পূর্ণ হবে তোমার সব বাসনা।
হরি বল হরি বল। মিছে জল্পনা ও অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিছে কল্পনা ও অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিছে কল্পনা ও অসার জল্পনা, মন না দিলে মনের মানুষ কভু মেলে না, মিছে কল্পনা।
ঠিক আছে।